ক্ষমতার কুর্সিতে বসার আগে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন তিনি থাকলে যুদ্ধ হতে দিতেন না। ইউক্রেন বনাম রাশিয়া যুদ্ধে বাইডেন রীতিমতো প্ররোচনা দিয়েছিলেন, সেই নিয়ে অভিযোগের সুর চড়ান ডোনাল্ড ট্রাম্প। আর ক্ষমতায় আসার পর তিনি পুতিনের সঙ্গে কথা বলেছেন এই নিয়ে। পুতিন শুরু থেকে বলেছিলেন ইউক্রেনের ন্যাটোতে অন্তর্ভুক্তি তিনি মেনে নেবেন না। এরপর যখন ট্রাম্প জেলেনস্কির সঙ্গে কথা বলবেন বলে ঠিক করেন, তিনি তখনও পরিষ্কার জানিয়ে দেন ইউক্রেনের ন্যাটোতে অন্তর্ভুক্তি দিবাস্বপ্ন ছাড়া আর কিছু নয়। এরপর জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসেন ডোনাল্ড ট্রাম্প। আশা করা হয়েছিল যে এই বৈঠকের পর হয়তো কোনো একটা সমাধান সূত্র বের হবে, কিন্তু বাস্তবটা একেবারেই আলাদা। দেখা গেল বৈঠক চলাকালীন বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন দুই রাষ্ট্রপ্রধান। এরপর আশঙ্কা করা হচ্ছিল ট্রাম্প হয়তো ইউক্রেনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারেন। আর দেখুন, সেই আশঙ্কাই কিন্তু সত্যি হলো। ইউক্রেনকে সামরিক সাহায্য দেওয়া বন্ধ করা হবে, ঘোষণা হোয়াইট হাউসের। যতদিন পর্যন্ত জেলেনস্কি শান্তি স্থাপনের জন্য রাজি না হচ্ছেন ততদিন এই প্রতিরক্ষা খাতে অনুদান বন্ধ রাখবে আমেরিকা। ট্রাম্পের সঙ্গে জেলেনস্কি বচসায় জড়িয়ে পড়ার পরই এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে হোয়াইট হাউসের তরফ থেকে। সূত্র বলছে, এখন ইউক্রেনের কাছে আমেরিকার দেওয়া যে অস্ত্র রয়েছে তাও নাকি জেলেনস্কির দেশ ব্যবহার করতে পারবে না। যে সমস্ত যুদ্ধাস্ত্র ইউক্রেনের উদ্দেশ্যে রওনা দিয়েছে সেগুলো যেগুলো পৌঁছতে পারেনি সেগুলোও ব্যবহার করতে পারবে না জেলেনস্কির দেশের সেনা। এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন কিয়ার স্টারমার। তিনি বলছেন ইউক্রেন এখন ভালো জায়গায় রয়েছে, তারা এখন নিজের প্রস্তাব রাখতেই পারে। ব্রিটেন ইউক্রেনকে সমর্থন করবে, ইউক্রেনকে ব্রিটেন আর্থিক সাহায্য করবে, বাড়ানো হবে ইউক্রেনের আর্থিক অনুদানের পরিমাণ। কি বলেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, শুনব।
Our starting point must be to put Ukraine in the strongest possible position now, so that they can negotiate from a position of strength. And we are doubling down in our support. Yesterday evening, the U K signed a two point two billion pound loan to provide more military aid to Ukraine, backed not by the British taxpayer, but by the profits from frozen Russian assets. And today I'm announcing a new deal, which allows Ukraine to use one point six billion pounds of U K export finance to buy more than five thousand air defence missiles, which will be made in Belfast, creating jobs in our brilliant defence sector.
Russia ও ইউক্রেনের যুদ্ধ যদি দীর্ঘদিন ধরে চলে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, এই আশঙ্কা আগেই প্রকাশ করেছিলেন সামরিক বিশেষজ্ঞরা। এবার হোয়াইট হাউসের ওভালে অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সামনাসামনি পেয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সতর্ক করে দিলেন ট্রাম্প। এদিনের বৈঠকে শুরু থেকেই কার্যত রণংদেহী মুডে ছিলেন ট্রাম্প। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের কথার জবাবে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, আপনি যদি মনে করেন জোরে কথা বললেই এরপরই কার্যত অগ্নিশর্মা হয়ে ওঠেন ট্রাম্প। তিনি বলেন, জেডি ভান্স জোরে কথা বলছেন না, জেলেনস্কি কিছু বলতে গেলে তাকে থামিয়ে দেন ট্রাম্প। ট্রাম্প বলেন, আপনার দেশ খুবই সমস্যায় রয়েছে, আপনি এটা জিততে পারবেন না। এরপরই জেলেনস্কি বলেন, যুদ্ধের শুরু থেকেই আমরা একলা চলেছি। ট্রাম্প বলেন, আপনারা একা থাকেননি, আমাদের বোকা প্রেসিডেন্টের জন্য আপনাদের তিনশো পঞ্চাশ বিলিয়ন আমেরিকার আমরা সামরিক সরঞ্জাম দিয়েছি। আমরা যদি সামরিক সরঞ্জাম না দিতাম এই যুদ্ধ দু সপ্তাহের বেশি স্থায়ী হতো না। ট্রাম্প বলেন, আমরা কি মনে করছি সেটা আপনি বলতে পারেন না, কারণ আপনি সেই জায়গাতেই নেই, আপনার হাতে কার্ড নেই, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলেছেন, দেশের মানুষদের নিয়ে জুয়া খেলেছেন। আসুন শোনাই কি কথোপকথন হলো জেলেনস্কি এবং ট্রাম্পের, শুনুন।
Please, you think that if you will speak very loudly about the war, you can...
He's not speaking loudly. He's not speaking loudly.
Uh, can I, can, can I answer?
Your country's in big trouble. Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know, I know.
You're not winning. You're not winning this.
I, we, we, we are staying, Mister President, we are staying in our country, staying strong from the very beginning of the war.
You have a damn good chance of coming out okay because of us.
We've been alone, and we are thankful. I said thanks in this cabinet, and not only in this cabinet.
You, you haven't been alone. You haven't been alone. We gave you, through this stupid president, three hundred fifty billion dollars.
I, I said thank you.
We gave you military equipment, and your men are brave, but they had to use our military.
You voted for your president. You voted for your president. Yes.
If, if you didn't have our military equipment, if you didn't have our military equipment, this war would have been over in two weeks, okay?
What about we are speaking? You invited me. You invited me to speak. In three days, I heard it from Putin. In three days. This is something new.
Maybe less.
In two weeks. Of course, yes.
It's gonna be a very hard thing to do business like this, I tell you.
প্রসঙ্গত বলি, এর আগে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে দীর্ঘ কয়েক বছর ধরে চলা যুদ্ধ থামাতে উদ্যোগী হবেন তিনি। দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হবার আগেই এই অঙ্গীকার করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই মতো রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে আগেই কথা বলেছিলেন তিনি। এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে হাই প্রোফাইল বৈঠক করলেন ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে এই বৈঠকে রীতিমতো বাগযুদ্ধে জড়িয়ে পড়েছেন দুই দেশের প্রেসিডেন্ট। সঙ্গে যোগ দেন আমেরিকার vice president J D Vance. President Trump এবং জেলেনস্কির এই ঝগড়া কার্যত কলপারের পর্যায়ে নেমে আসে। যদিও গোটা ঘটনাটা মিডিয়ার সামনে প্রকাশ্যে আসতে জেলেনস্কিকে সতর্ক করতে দেখা যায় জেডি ভান্সকে। বৈঠকের শুরু থেকেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কিভাবে ইউক্রেনের একের পর এক জায়গা দখল করেছেন তার ফিরিস্তি শুরু করেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। দু হাজার চোদ্দ সালে বেশিরভাগ জায়গা দখল হয়েছিল ইউক্রেনের। জেলেনস্কি বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দু হাজার বাইশ সালে ইউক্রেনের প্রচুর মানুষ মারা গিয়েছেন, কেউ ওনাকে থামায়নি। জেলেনস্কি বলেন, অনেক কথা হয়েছে পুতিনের সঙ্গে, সিজ ফায়ারের বিষয়ে অনেক চুক্তি হয়েছে, কিন্তু প্রত্যেকবার চুক্তি ভেঙেছে রাশিয়া। জেলেনস্কি বলেন, পুতিনের নাম না করে বলছেন যে উনি বারবার চুক্তি ভেঙেছেন। জেডি ভান্সকে উদ্দেশ্য করে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আপনি কি ধরনের কূটনৈতিক ব্যবহার আশা করেন? জেডি ভান্স বলেন, আপনার দেশের সমস্যা রয়েছে, আমাদের প্রেসিডেন্ট চেষ্টা করছেন যুদ্ধ থামানোর, কিন্তু আপনি ওভাল অফিসে এসে আমেরিকার প্রশাসনকে নিশানা করে অপমান করছেন। কি বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, শুনবো।
He occupied it, uh, our parts, big parts of Ukraine, part of East and Crimea. Uh, so he occupied it on twenty fourteen. So during a lot of years, so I'm not speaking about just Biden, but those time was Obama, then President Obama, then President Trump, then President Biden, now the President Trump, and God bless, now President Trump will stop him. But during twenty fourteen, nobody stopped him. He just occupied and took. He killed people. You know what the contact line?
twenty fifteen.
twenty fourteen.
twenty fourteen and twenty fifteen.
Well, twenty fourteen.
fourteen, yeah, yeah. So he killed,
I was, I was not here.
That's exactly right.
yeah, but, but yes, but uh, during twenty fourteen till twenty twenty-two, yeah, the same, was the situation the same? The people are been dying on the contact line. Nobody stopped him. You know that we had conversations with him.
কি বলেছেন জেডি ভান্স, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, সেটাও শোনাবো।
Mister President, with respect, I think it's disrespectful for you to come into the Oval Office and try to litigate this in front of the American media. Right now, you guys are going around and forcing conscripts to the front lines because you have manpower problems. You should be thanking the president for trying to bring an end to this conflict.
Have you ever been? Have you ever been to Ukraine that you say what problems we have?
I have been to, I have actually, I've actually watched and seen the stories, and I know what happens is you bring people, you bring them on a propaganda tour, Mister President.
You come once.
Are, do you disagree that you've had problems?
What?
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।